কত করে দাম দিতেছে?
আজকে পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আমি বলছি না যেগুলো আদার খাওয়ানো সেগুলো চারশো পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ ষাট এরকম দামে বেচা কিনা চলছে। আর যেগুলো আদার খাওয়ানো নাই সেগুলোর দাম একটু বেশি, এক সত্তর আশি করে।
বেশি, ওটি হলো সত্তর আশি।
এটা হলো ব্রাহ্মা আর এটা হলো সুলতান। মাথায় টিকলি আছে, বেশ চমৎকার কিন্তু দেখতে লাগে। আর বিশেষ করে এগুলো যদি বড় হয় আরো সুন্দর কিন্তু লাগে। এই তিনটা কত চাইতেছেন?
হ্যাঁ,
তিনটা কত চান?
তিনটা চাইতেছি সাতশো টাকা করে পিস।
তিন সাতে একুশশো টাকা।
হ্যাঁ,
কাস্টমারে কত দাম বলছে?
পাঁচশো টাকা করে কইতেছি।
পাঁচশো করে, পনেরোশো টাকা দাম দিছে। হ্যাঁ,
বাইশশো টাকা বলছে,
দুইটা বাইশশো টাকা বলছে, এগারোশো করে বাইশশো টাকা দাম দিছে, কিন্তু ভাইজান দিতেছে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে এসেছি দেশীয় হাঁস মুরগির রাজধানী খ্যাত ধারা বাজারে। দর্শক, এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর সোমবার আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় হাঁস মুরগির দরদাম। আর দর্শক, এই বাজারটি হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নে এই বাজারটি বসে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। প্রিয় দর্শক, এখান থেকেই বিশেষ করে দেশীয় মুরগিগুলো ক্রয় করে এখানে ব্যাপারীরা কিন্তু ওই যে সংগ্রহ করে রাখছে, এগুলো মূলত ঢাকার ওইদিকে চলে যাবে। আমরা মূলত আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে এই ধারা বাজার থেকে দেশীয় মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলছে। আমরা ঘুরে ঘুরে যতটুকু দেখলাম, মূলত এখানে আহ দুইভাবে কিন্তু বেচা কেনা চলছে। আহ যেগুলো আদার খাওয়ানো, বিশেষ করে আদার বেশি খাওয়ানো থাকে, সেগুলো চারশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বেচা কেনা চলছে। আর যেগুলো আদার খাওয়ানো নাই সেগুলো মূলত ষাট সত্তর, চারশো ষাট থেকে সত্তর টাকা কেজি ধরে বেচা কেনা চলছে। দেখেন খুবই চমৎকার এবং বড় সাইজের কিন্তু মুরগি। এগুলো ভাই কেজি কত করে আজকে দরদাম দিল?
দিবেন কত করে?
খুচরা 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 ভাবে বিক্রি করবেন? এগুলো পিস কত করে দাম টাম বলছে?
পাঁচশো করে চাইতেছে।
পাঁচশো করে আবার এসে দাম চাওয়া। কাস্টমারের দরদাম বলছে আজকে ভাই
ওই দাদা চার হাজার বিয়াল্লিশশো দশটা।
কয়টা? দশটা চার হাজার টাকা থেকে বিয়াল্লিশশো টাকা দাম দিছে। আপনি পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন? হ্যাঁ, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আজকে দাম দিছে। মোটামুটি বেশ বড় সাইজের কিন্তু, অনেক বড় সাইজের কিন্তু মুরগি নিয়ে আসছে। সবগুলোই কিন্তু একদম দেশি এবং বেশ বড় সাইজের। এগুলো কিন্তু কাকার পাঁচশো বিশ টাকা কেজি চাওয়া দাম, কিন্তু কাস্টমার এগুলো ষাট থেকে সত্তর টাকা করে দাম দিছে। কাকা এগুলো চারশো ষাট সত্তর দাম দিছে।
আশি টাকা, চারশো আশি টাকা করে দর্শক আর সব বড় মুরগি এগুলো দরদাম দিছে। আমি আগেও বলছি যে যেগুলো আদার খাওয়ানো নাই সেগুলোর কিন্তু একটু দরদাম বেশি, আর যেগুলো আদার খাওয়ানো সেটি চারশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমাদের বেচা কেনা চলছে। আজকে প্রচুর পরিমাণে কিন্তু মুরগি আমরা দেখতে পারতেছি এই ধারা বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন এই পাশেও প্রচুর মুরগি নিয়ে আসছে। মূলত এগুলো আটশো গ্রামের উপরে যেগুলো সেগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি হয়, আর যেগুলো এর থেকে ছোট সেগুলো কিন্তু মূলত পিস হিসাবে বিক্রি হয়। আমরা এ পাশে হেলাল ভাই রে আজকে পাইছি, হেলাল ভাই নিয়ে আসছে। যে হেলাল ভাই, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আজকে জি আলহামদুলিল্লাহ, বেশ অনেক দিন পর কিন্তু আসছি। এই যে ভাইজানও আছে বলতেছে। আজকে কতগুলো মুরগি নিয়ে আসছেন হেলাল ভাই?
আজকে ষোলো পিস।
ষোলো পিস। আজকে কম পাইছেন নাকি? আজকে কম পাইছে বেশ, মোটামুটি কিন্তু বড় সাইজের মুরগি। এগুলো আজকে কত করে দাম দিতেছে?
আজকে পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে আমি বলছি না যেগুলো আদার খাওয়ানো সেগুলো চারশো পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ ষাট এরকম দামে বেচা কিনা চলছে। আর যেগুলো আদার খাওয়ানো নাই সেগুলোর দাম একটু বেশি, এক সত্তর আশি করে।
বেশি, ওটি হলো সত্তর আশি।
এই দেখেন প্রচুর পরিমাণে মুরগি নিয়ে আসছে। আমরা একটু হেলাল ভাইয়ের মোবাইল নাম্বারটাও দিয়ে দেবো যাতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন তার কাছ থেকে। আর আমরা সবসময় সাজেস্ট করি ভালো যে ব্যাপারী এবং লেনদেনটা ঠিক থাকে সেই ব্যাপারটা আমরা কিন্তু একটু নিশ্চিত করতে চাই। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন। Zero one eight double six two nine five two seven two. দর্শক এটা হেলাল ভাইয়ের personal mobile number. Imo WhatsApp নাই, কিন্তু আপনারা অডিওতে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে মুরগি কিন্তু নিয়ে আসছে ধারাবাহিক। কাকা কয়টা আনছেন কাকা?
আরে নড়া
এই যে নয়টা নিয়ে আসছে কাকা, এই যে দেখেন একদম দেশি মুরগি, প্রচুর মুরগি এদিকে আমরা দেখতে পারতেছি। আপনার এগুলো কেজি কত করে বলছে? চারশো বিশ। একটু ছোট, হ্যাঁ একটু ছোট সাইজ।
আর ছোট সাইজ, মাঝারি, এটি মাঝারি,
এই যে দেখেন এগুলো হলো মাঝারি, অর্থাৎ আটশো গ্রামের নিচে এগুলো। এই যে দেখেন এগুলো চারশো থেকে চারশো বিশ পর্যন্ত দাম দিছে। আর বড় সাইজগুলো একটু আপনাদের বেশি দিয়ে কিন্তু কিনতে হবে। এই যে দেখেন এক ভাই কিনতেছে। দর্শক আজকে পুরো বাজারটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো দেশীয় হাঁস মুরগির দরদাম। সে দেখতে পাচ্ছি ভাইজানে নিয়ে নিছে। ভাইজান এই দুইটা কিনছেন নাকি?
এমনি দিল, আত্মীয় মানুষ দিল।
ও আত্মীয়, হ্যাঁ। কত দিচ্ছেন ভাইজান?
তাই পঞ্চাশ দিতে হবে, না নিতাম না, না না নিতাম না তাহলে।
ভাইজান না তো নিবেন না। দর্শক এই দেখেন কত দিছিল,
দেও না তুমি, আমি তো এগারোশো পঞ্চাশ টাকা দিব না, নিতাম না।
এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা করে দিছি, বারোশো টাকা
এগারোশো পঞ্চাশ টাকা দাম বলতেছে, আর হইতেছে কাকা বারোশো টাকা দাম চাইতেছে।
বারোশো টাকা কিনা, এগারোশো পঞ্চাশ টাকা কিনা, বাইরে মোট আছে ছয়শো আট সাড়ে পাঁচশো, পঞ্চাশ টাকা লাভ করছি, এলা দিত না।
বারোশো টাকা কি নাই?
যার কি
এই দুইটা মুরগি এগারোশো পঞ্চাশ টাকা কিনা, তার মধ্যে বারোশো টাকা কাকা বলছে যে বারোশো টাকা হলে দিয়ে দিব, কিন্তু ভাইজান দিতেছে না।
হ্যাঁ এগারো
না দিলে দেবা, না দিলে না দাও।
দেখেন যদি থাকে তাহলে দিয়ে দেন, নয় একটা মধ্যে কম লাভ করলেন কাকা, যেহেতু আত্মীয় মানুষ কইছে দিয়ে দেন, নিয়ে দেন ভাইজান, নিয়ে নেন,
যাবে না
না না না না নিতাম না, বারো বারোশো টাকা নিতাম না। আমি এগারোশো পঞ্চাশ কইছি, আমি সেটা আবার টাকা আছে ওনার টাকা কেটে রাখবে।
দিয়ে দেন, দিয়ে দেন কাকা, দিয়ে দেন, দিয়ে দেন, নেন কাকা। পঞ্চাশ টাকা নয় লসই হইলো আজকে,
হ্যাঁ এটা আমি এটা তো বুঝলো না।
না না, বোঝার দরকার নেই আমার। তোমার এগারোশো পঞ্চাশ কইছি, তুমি কাকা শুনছো, আমি তো জোর করে তো বলি নাই।
দিয়ে দেন, একটা মধ্যে নয় লাভ কমই হইল, পঞ্চাশ টাকার জন্য নিছে না। কাকার যদি কিছু থাকতো তাহলেও দিয়ে দিত, কিন্তু একদম নাই বললেই কিন্তু দিয়ে দিছে, খুব বিবেচনা করে আসলে। হ্যাঁ, খুব ক্ষীণ মুরগি বাচ্চা এবং মুরগি কিন্তু নিয়ে আসে, বেশ বড় সাইজের মুরগি। আমরা দেখি আসলে মুরগির জাতটা কি। এ দেখেন এপাশে অনেক চমৎকার সাইজের কিন্তু বাচ্চা এগুলো নিয়ে আসে।
বাতাসে সিএনজি ডাকছি যে বাতাস
দেখেন এগুলো কি বাচ্চা ভাইজান?
নিচেরটা ব্রাহ্মা, উপরেটা সুলতান।
এটা হলো ব্রাহ্মা আর এটা হলো সুলতান। মাথায় টিকলি আছে, বেশ চমৎকার কিন্তু দেখতে লাগে। আর বিশেষ করে এগুলো যদি বড় হয় আরো সুন্দর কিন্তু লাগে। ওই পাশেও বেশ বড় সাইজের একটা মুরগ দেখতে পাচ্ছি। এটা কি ব্রাহ্মা?
ব্রাহ্মা।
এটা হলো ব্রাহ্মা। এটার ওজন কতটুকু হবে ভাইজান?
নিচেরটা চার কেজি প্লাস।
চার কেজি প্লাস। সব থেকেই পালা, সব থেকেই পালা।
সব থেকে বড়।
ভাইজানের বাসা কোথায়?
Phulpur Saheb route,
Phulpur Sahebpur, Saheb route, Phulpur Saheb route.
Saheb route
বেশ চমৎকার সাইজের। এবং আপনাদের কাছে মনে হয় আরো কালেকশন আছে, আরো কালেকশন আছে।
আছে।
আমি একটু যারা শৌখিন মুরগি পালতে চান তাদের জন্য আমি ভাইজানের মোবাইল নাম্বারটাও দেওয়ার চেষ্টা করব।
নিচেরটা ছয়শো টাকা জোড়া, উপরেটা পাঁচশো টাকা।
এই যে দেখেন এবার এটা কত দাম চাচ্ছেন ভাইজান?
এটি বড় মুরগি বারো হাজার টাকা চব্বিশ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
বারো থেকে চব্বিশ হাজার পর্যন্ত জোড়া আছে, মানে কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি।
আর বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
বাচ্চাগুলো ছয়শো টাকা জোড়া, আর সুলতানটা পাঁচশো টাকা জোড়া,
এইটা ব্রাহ্মাটা ছয়শো টাকা জোড়া, আর সুলতান পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
বেশ, যারা শৌখিন পাখি পালতে চান, বিশেষ করে মুরগি, ভাইজানের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
জি, Zero one seven two eight three seven nine five three six.
একটু মোবাইল নাম্বারটা বলে দেন। Zero one seven two eight three seven nine five three six. যাদের প্রয়োজন, একান্ত প্রয়োজন, ভাইজানের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। ধন্যবাদ ভাই। যে পাশে কাকা মূলত ব্যবসায়ী, কিন্তু ছোট মুরগিগুলো কিন্তু নিয়ে এসে বিক্রি করে, বাজারে ক্রয় করে বাজারেই কিন্তু বিক্রি করে। এই দেখেন পরিচিত কাকা। কাকা ভালো আছেন? কাকা এগুলো আজকে পিস কত করে চাচ্ছেন?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, একদম সীমিত লাভে কিন্তু কাকারা বিক্রি করে। একটা চমৎকার দেশীয় মুরগি মুরগ নিয়ে আসছে। একটাই আনছিলাম ভাইজান?
হ্যাঁ, একটা
একটাই নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। কাস্টমারে কত দর দাম বললো?
পাঁচশো টাকা পর্যন্ত কইছে।
পাঁচশো পর্যন্ত দাম দিছে। এক কেজি প্লাস হবে?
না, এক কেজি।
এক কেজি, হ্যাঁ একটু প্লাস হবে ভাইজান বলতেছে। পাঁচশো টাকা পর্যন্ত দাম দিছে। মোটামুটি মুরগির বাজারটাও কিন্তু একটু ভালো উপরের দিকে, কিন্তু যারা আগের তুলনায় এখন আর দামটা কিন্তু একটু বেশি আমরা দেখতে পারতেছি। আমরা দেশীয় হাঁসের দরদামটাও দেখাবো। এই যে সামনে কিন্তু দেশীয় হাঁস নিয়ে বসে, আমরা দেশীয় হাঁস বিশেষ করে রাজহাঁস, চীনা হাঁস সব ধরনের হাঁসের দরদাম দেখানোর চেষ্টা করবো আজকে। হাঁস নিয়ে আসছে কাকা, হাঁস মানে বিক্রি করে ফেলছে। আমরা একটু দেখাই যে আসলে কেমন দামে বিক্রি করছে। কি টাকা নেয় না?
টাকা নাই না ভাই, না কইছি
হ্যাঁ, কত দাম দিছিলেন? পঁচিশ। কত দাম কাকা চাইছিলেন আজকে?
দাম বলছি তো পাঁচ হাজার।
পাঁচ হাজার। কয়টা? দশটা?
নয়টা।
নয়টা পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। সাড়ে চার পর্যন্ত দাম দিচ্ছে ব্যাপারী ভাই। এই যে দেখেন, আহ কিন্তু ভাইজান কাকা কিন্তু দিতেছে না। এই যে দেখেন বড় সাইজের কিন্তু হাঁস। আমরা এই পাশেও আহ আহ দেখতে পারতেছি হাঁস নিয়ে বসছে। তার আগে একটু ভাইজানে যে মুরগি নিয়ে আসছে, মুরগির দরদামটা দেখা যায়। এই যে দেখেন তিনটা মুরগ কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। তিনটা নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন? পনেরোশো, পাঁচশো করে। হ্যাঁ, কাস্টমারে কত দরদাম দিল? এগারো, সাড়ে এগারো, বারো পর্যন্ত দাম দিছে এই যে এই সাইজের মুরগগুলো। আবার ওই পাশেও ভাইজানে নিয়ে আসছে কয়টা? পাঁচটা। হ্যাঁ পাঁচটা আনছেন ভাই, আপনার হাতের গৃহস্থ মানুষ। পাঁচটা কত চাচ্ছেন এবার এসে? পাঁচটা এবার এসে কত দাম চাচ্ছেন? এই পাশের তিনটা মোরগ এগারোশো টাকা দাম দিছে। আপনি কত চাইছিলেন? পনেরোশো টাকা চাচ্ছে, কিন্তু এগারোশো টাকা দাম দিছে। হ্যাঁ, এই যে পাশে দেখেন হাঁস নিয়ে বসছে। আমরা একটু হাঁসের দরদামটাও দেখাই। এখানে কিন্তু দেশীয় হাঁস, বিশেষ করে রাজহাঁস, চীন হাঁস এবং দেশীয় হাঁস পর্যাপ্ত পরিমাণে এই ধারা বাজারে পাওয়া যায়। আমরা একে একে সবকিছুর দরদাম দেখাবো আপনাদের। এই দেখেন এই পাশে আজকে হাঁসের বাচ্চা কালেকশন, ব্যাপার কি? বড় হাঁস পাইছেন না নাকি? বড় হাঁস পাই নাই, ছোট হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এগুলো কত করে চাইতেছেন আজকে? হ্যাঁ, তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া কিন্তু চাইতেছে। দরদাম করে আপনারা নিতে পারবেন বাজারে আসলে। দেশীয় হাঁস দেখেন এখান থেকে শুরু হইতেছে। দর্শক হাঁসের বাজারটা কিন্তু জমতে শুরু করতেছে। দেখেন হাঁস কিন্তু এটা পুরোটাতেই ভরে যাবে। বিশেষ করে এই দাঁড়া বাজারে হাঁসের জন্য কিন্তু প্রচুর সুনাম আছে। আমরা এই পাশে দেখি কাকা তিনটা হাঁস নিয়ে আসছে খাঁচাই করে। কাকার পালা এটা? হ্যাঁ,
আমরা
পালা গৃহস্থ মানুষ নিয়ে আসছে। এই তিনটা কত চাইতেছেন?
হ্যাঁ,
তিনটা কত চান?
তিনটা চাইতেছি সাতশো টাকা করে পিস।
তিন সাথে একুশশো টাকা।
হ্যাঁ,
কাস্টমারে কত দাম বলছে?
পাঁচশো টাকা করে কইতেছি।
পাঁচশো করে, পনেরোশো টাকা দাম দিছে। হ্যাঁ, একুশশো করে চাওয়া দাম, মানে তিনটে একুশশো টাকা চাচ্ছে, পনেরোশো টাকা দাম দিছে আজকে। এই যে কাকার যে হাঁস নিয়ে আসে, এ পাশেও দেখেন আহ চীনা হাঁস নিয়ে আসে। আমরা ওই পাশে বেশ চমৎকার সাইজের চীনা হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকেও দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু, যেহেতু এই বাজারটা এখনো জমতে শুরু করতেছে, পুরো বাজারে জুড়েই কিন্তু দেশীয় হাঁস, রাজহাঁস, চীনা হাঁস কিন্তু ভরে যাবে। আমরা একটু দেখাই, সামনে থেকেও দেখাই। বাজারের কি দরদাম দেখানো যাবে?
পরিবেশ মতো নাই। আমি
এই যে দেখেন, আচ্ছা আপনার ফেস নিব না, কিন্তু হাঁসগুলো দেখাই। খুবই চমৎকার সাইজের চীনা হাঁসগুলো কিন্তু নিয়ে আসছে। এগুলো দাম কেমন চাচ্ছেন ভাইজান?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। পাঁচটা? হ্যাঁ, পাঁচটা সাড়ে চার হাজার টাকা চাচ্ছে।
জি,
পরে কাস্টমারে কত দরদাম দিল আজকে ভাই?
তিন হাজার বলতেছে, পঁয়ত্রিশশো পর্যন্ত বলছে।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দরদাম দিছে। খুবই সুন্দর এবং কালারফুল কিন্তু। আমরা এই যে এপাশে দেখাই, এপাশেও দেশীয় হাঁস কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে, খুবই চমৎকার। হাঁসের দামটা এখন একটু বেশি, হ্যাঁ, আর একটু শীত পড়লে কিন্তু আর একটু বেড়ে যাবে। হ্যাঁ, আর একটু বেড়ে যাবে। এগুলো আজকে কত করে চাইতেছেন? ছয়শো টাকা পিস। এখন সব হাঁসই মোটামুটি পুরান হয়ে গেছে, হ্যাঁ, মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এজন্যই কিন্তু দামটা বেশি। ছয়শো টাকা পিসে কিন্তু বেচা কিনা চলতেছে। আহ যারা একটু বেশ বেশি নিবেন একটু কিছু ছাড় পাইতে পারেন, হ্যাঁ, একটু ছাড় পাইতে পারে। আপনারা যাদের প্রয়োজন, বিশেষ করে এই ধারাবাজারে এসে আপনারা কিন্তু হাঁস সংগ্রহ করতে পারেন। আমরা এই পাশে দেখাই, এই পাশে ভাইজানের রাজ হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর। ভাইজান নিয়ে আসছেন নাকি? কাকা নিয়ে আসছেন হাঁস? এই যে দেখেন চারটে নিয়ে আসছে রাজ হাঁস। এগুলো কি পুরান? মানে ডিম বাচ্চা করছে না তো এখন? ডিম বাচ্চা করে নাই, কিন্তু নতুন ধান খেয়ে মনে হয় ডিম দিয়ে দিবে। হ্যাঁ, আগামী মাস থেকে ডিম দিয়ে দিবে। এগুলো জোড়া কেমন চাচ্ছেন কাকা? পাঁচ হাজার টাকা। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে কত করে বলছে? চারটা সাত হাজার টাকা দাম বলছে এবং জমাও দিয়ে দিবে। হ্যাঁ দর্শক, দর দামের সুযোগ কিন্তু আছে, বিশেষ করে এই ধারা বাজারে। হাঁসাটা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, হাঁসা কত বেচছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। ওই যে ওই পাশের সাদা হাঁসাটা পনেরোশো টাকা বিক্রি করছে। হাসিটা রয়ে গেছে। হাসি কত দাম চাইছে?
আশিটা সাতশো।
সাতশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমারে কত দরদাম দিছে?
পাঁচশো।
পাঁচশো পর্যন্ত। চীনা হাঁসের দাম, হাঁসার দাম একটু বেশি, হাঁসির দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসির দাম কম। হাসা একটাই আনছিলেন, কত দাম চাচ্ছেন এটা?
কত হবো? আমি কি বারো করে
ষোলোশো টাকা। কাস্টমারে কত দরদাম দিল?
এগারোশো থেকে বারোশো, আবার এক হাজারও বলছে, এক হাজারও বলছে। আবার এই যে পাশের ভাইয়ের হাঁসটা কিন্তু বড় সাইজ, মোটামুটি আহ বেশ বড়, কিন্তু এটা প্রায় তিন কেজির উপরে হবে মনে হয়। হ্যাঁ, তিন কেজি। হ্যাঁ হ্যাঁ না এত হবে না, পাঁচ ছয় কেজি হবে না, তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হবে, বেশি হবে।
ছয় কেজি, পাঁচ থেকে ছয়, পাঁচ থেকে ছয় কেজি। না বেশি আমি আপনার কত?
যাই হোক, ভাইজান বলতেছে একটু বেশি হবে। কত দাম চাচ্ছেন ভাই? ষোলোশো। কাস্টমারে কত দাম দিল?
তেরোশো, সাড়ে তেরোশো।
তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা দাম দিছে এই পাশের বড় সাইজের হাঁসাটা। দেশি হাঁস, এই যে দেশি হাঁসি দুইটা নিয়ে আসছে, পুরান নাকি?
হ্যাঁ দেশি আশি,
পুরান। কত দাম চাচ্ছেন দুইটা?
তেরোশো টাকা,
তেরোশো আর সাড়ে ছয়শো করে। কাস্টমারে কত দর দাম দিল?
এগারোশো কইছে, সাড়ে তিনশো টাকা দেবো।
এগারোশো পর্যন্ত দাম দিচ্ছে। হাঁসের দামটা একটু মানে উপরের দিকে, একটু উপরের দিকে। দর্শক এই দেখেন আহ এগারোশো টাকা দাম দিছে। আবার এই পাশেই দেখেন চমৎকার সাইজের কিন্তু হাঁসা নিয়ে আসছে, বিশেষ করে চীনা হাঁসা, অনেক সুন্দর। এগুলো কি ভাই আহ মানে মিডিয়াম বয়স না অ্যাডাল্ট হয়ে গেছে? মিডিয়াম বয়স, মিডিয়াম বয়স। এগুলো কত করে চাচ্ছেন ভাইজান? পনেরোশো করে চাওয়া দাম, পনেরোশো টাকা চাওয়া দাম পিস হিসাবে। কিন্তু হাঁসাগুলো পরে কাস্টমারের দরদাম কত দিচ্ছে?
বাইশশো টাকা বলছে দুইটা।
দুইটা বাইশশো টাকা বলছে, এগারোশো করে বাইশশো টাকা দাম দিছে, কিন্তু ভাইজান দিতেছে না। আমরা এই যে পাশে চীনা হাঁসের বাচ্চাগুলো একটু দরকার, খুবই সুন্দর এবং ঝরঝরা কিন্তু। ভাইজানের কি পালেন নাকি? পালের। কত করে চাচ্ছেন? ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস। কাকা কিছু কইছেন? কোন নাই?
তিনশো পঞ্চাশ টাকা করতেছে।
তিনশো পঞ্চাশ টাকা কি জোড়া? হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। দর্শক কাকা এই যে দরদাম বলছে, কাকা হইতেছে ব্যাপারী মানুষ। এর উপরেও কি দাম হয়েছে নাকি ভাই? এর উপরেও দাম হয়েছে, সেজন্য কিন্তু ভাইজান দিতেছে না। আমরা দেখাই এ পাশ থেকে আর একটু দেশীয় হাঁসের দরদাম। কাকা ভালো আছেন? এই যে কাকা নিয়ে আসছে, কত করে চাইছেন কাকা?
আপনি ছশো টাকা, ছশো।
ছয়শো টাকা পিস চাওয়া দাম। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
ভাই।
কত করে বলছে কাকা?
কইছে আঠারো, এই আঠারোশো টাকা কইছে।
চারটা আঠারোশো টাকা বলছে, চারটা আঠারোশো টাকা দাম বলছে, কিন্তু কাকা দিতেছে না।
আঠারোশো।
ছয়শো টাকা পিস চাওয়া দাম। দর্শক এই ছিল আজকে ধারাবাজার থেকে হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।